হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ দেখাবো কিছু 5 ক্লিপের হাফ মাথার চুল। যাদের চুল হালকা মানে ভারী করার জন্য এই চুলগুলো ব্যবহার করতে হয়। এটা হচ্ছে শুধু চুলটা ভারী করার জন্য এই চুলটা ব্যবহার করতে হয়। এটা হচ্ছে হালকা কার্লি, এই ঝাঁকি দিলে কার্লিটা খুলে যাবে। এটা হচ্ছে হালকা কার্লি। ক্লিপটা হচ্ছে এখানে যে 5টা ক্লিপ, এরকম টিপ দিলে ক্লিপটা খুলে যাবে, আবার চুলের সাথে দিয়ে লাগাই দিতে হবে। হালকা কার্লি। এটা হচ্ছে 40 ইঞ্চি লম্বা, এটা 40 ইঞ্চি লম্বা, অনেক সুন্দর। 5 ক্লিপের হাফ মাথার চুল, খুব ঘন, চুলটা অনেক ঘন। ক্লিপটা হচ্ছে এইটা, 5 ক্লিপের হাফ মাথার চুল। এটা যে খুলে চুলের সাথে লাগাই দিলেই সেট হয়ে থাকবে, খুব টাইট হয়ে লেগে থাকবে। এটা হচ্ছে 40 ইঞ্চি।
এটা হচ্ছে ব্রাউন কালার, ব্রাউন কালার না, এটা হচ্ছে ন্যাচারাল কালার, একটু গোল্ডেন গোল্ডেনের ভাব আছে, উজ্জ্বল ন্যাচারাল কালারটা। এটা কার্লি বেশি, বেশি কোকড়া চুল। যে আপুরা বেশি কোকড়া চুল পছন্দ করে তাদের জন্য এটা। অনেক সুন্দর একটা কালেকশন, পরলে একবারে বোঝা যায় না। এই ক্লিপ সিস্টেম চুলগুলো এতটাই সুন্দর যে চুলের সাথে পরলে একবারে বোঝা যাবে না, বোঝা যাচ্ছে না ক্যাটালগে যেটা আছে। এটা হচ্ছে লম্বা হচ্ছে 25 ইঞ্চি, এটাও 5 ক্লিপের হাফ মাথার চুল। এটা আমি খুলি নাই, কিন্তু এমনিতে দেখাই দিচ্ছি। চুলটা কি মসৃণ, একবারে সূক্ষ্ম চুলগুলা, খুব সিল্কি চুলটা, শর্ট চুলটা বেশি সিল্কি। এটা লম্বা হবে 25 ইঞ্চি, অনেক সুন্দর। এই চুলগুলাই খুব চলে, খুব বিক্রি করছি আমি এই চুলগুলো। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন, আবার যদি ইচ্ছা করেন দোকানে আসবেন, দোকানে আসতে পারেন। খুব কম প্রাইজের ভিতরে এই চুলটা পেয়ে যাবেন, 25 ইঞ্চিটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।